ভাগ্যের কি নির্মম পরিহাস! জয়নাল আবেদিন ওনার নাম। ওনার বয়স যখন ৯, তখন ওনার একটি পা কেটে গিয়েছে ট্রেনে। উনি একাধারে একজন সন্তান, একজন দায়িত্বশীল বাবা, একজন স্বামী। আজ আমরা ওনার কথাই শুনবো ওনার মুখ থেকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি।
হ্যালো আঙ্কেল, কেমন আছেন আপনি?
মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ভালো ইনশাআল্লাহ।
ও, আপনার এই পায়ে কি হয়েছিল?
ভাই ট্রেনের তলে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম ছোট সময়,
কত বছর বয়সে?
9 বছর বয়স।
এখন কি করেন আপনি এখন?
এখন অটো রিক্সা চালায়, ব্যাটারি চালিত রিক্সা বলা।
ও, নিজের
না, ভাড়া চালাই।
চালাইতে পারেন আপনি ভাড়ায়?
অনেকদিন চালাইতেছে, 10-12 বছর ধরে চালাইতেছে। আল্লাহর রহমতে মা জন্য আমার খুব ভালোবাসে।
পায়ের সমস্যা হয় না মানে চালাইতে গেলে?
যে লম্বা করে বসতে হয়, পাওয়া একটু লোয়ার পাও তো একটু রাখতে হ্যাঁ, পাটা দেখা যায়, রাখতে চলতে একটু সমস্যা হয় আর কি গাড়ির ভিতরে।
একটু পাটা দেখা যাবে আপনার? ও, ৯ বছর বয়স থেকে আপনার এই অবস্থা।
জি,
একটা নতুন অটোরিকশার দাম কত?
85-90 হাজার টাকার মতো খরচ হয় এখন বর্তমান।
আপনার ফ্যামিলিতে সংসারে কারা কারা আছে?
ফ্যামিলিতে আমার আছে, আমার ওয়াইফ আছে, মেয়ে আছে, একটা ছোট মেয়ে, একটা বড় মেয়ে, নাতি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও,
আমরা স্বামী স্ত্রী দুজনেই
ভাড়া থাকেন?
ভাড়া থাকি।
তো ভালো আছেন আলহামদুলিল্লাহ। যাই হোক, আসলে সবারই তো সবকিছু হয় না। এখন নিজের একটা অটোরিকশা হলে খুব ভালো হয়, তাই না?
একটা নিজের গাড়ি হলে তো আল্লাহর রহমতে মনে করতাম না ঢাকা শহরে অনেক কিছু করার একটা এবিলিটি থাকতো না। 400 টাকা জমা প্রতিদিন দিতে হয়, গেলেও দিতে হয়, না গেলেও দিতে হয়।
তারপরে আবার আচ্ছা, না গেলেও দেওয়া লাগে না?
না গেলেও পার্মানেন্ট ড্রাইভার, না গেলেও দিতে হয়।
আপনার দেশে বাড়ি কোন জায়গায়?
কিশোরগঞ্জ,
কিশোরগঞ্জ কোন থানা?
করিমগঞ্জ থানা, নানসিরি গ্রাম।
নানসি গ্রাম। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদিন।
জয়নাল আবেদিন। আচ্ছা আচ্ছা। আপনার কি পার্সোনাল কোনো বিকাশ বা নগদ নাম্বার আছে?
জি, বিকাশ নাম্বার আছে
বিকাশ নাম্বারটা বলেন তো সুন্দর করে।
01953641620।
01953 641620।
64 16 20।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি হয়। হ্যাঁ, আল্লাহ চাইলে আপনার রিক্সার ব্যবস্থা হয়ে যাইতে পারে আর কি, দোয়া করিয়েন। আর আপনি টেনশন নিয়েন না, আল্লাহ পাক ভালো রাখবে আপনাকে, ঠিক আছে? ঠিক আছে।